হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখবেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি Lipe,s Italy Rome থেকে চলে আসলাম আর একটা দেশীয় ব্লগ নিয়ে, ইলিশ রেসিপি। সরিষা ইলিশের ভাপা রান্না করব আজকে। তো সকালে উঠেই নাস্তা করেই রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তারপরে একটা কিছু সবজি নামিয়ে নিলাম, তারপরে মাছ, ইলিশ মাছ নামিয়ে নিলাম। রান্নার জন্য চলে গেলাম, ভিজিয়ে দিলাম মাছটা পানি দিয়ে। কি হয়েছে? একটু গরম পানি, হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর রাতে আমি সরিষা ভিজিয়ে রেখেছি, একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে এগুলি ছিলে ব্লেন্ডারে দিয়ে দিলাম, একসাথে পেস্ট করে নিলাম। পেস্ট করে আমার মাটাকে বসিয়ে দিলাম। তারপরে একটা কড়াই নিয়ে নিলাম, ওই দিক দিয়ে আবার মাছটা ধুয়ে চালনে রেখে দিয়েছিলাম ফাঁকে, কাজ করার ফাঁকে। তারপরে নিয়ে নিলাম অলিভ অয়েল। আজকে সরিষার তেল ছিল না, যাই হোক অলিভ অয়েল দিয়ে রান্না করে ফেলবো। তো প্রথমে কড়াইটাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি রান্না বসাইনি, ঠান্ডা কড়াইতেই দিলাম। তারপরে তেলটার ওপরে মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে আমরা মাখিয়ে নেব পরিমাণ মতো। ইলিশ অত বেশি লবণ লাগে না, তারপরেও পরিমাণ মতো লবণটা হালকা দিতেই হয়, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি অলিভ অয়েলটার তেলটা, অলিভ অয়েল দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মেখে নিব। ভালো করে মেখে তারপরে আবার এখানে অ্যাড করে দিব গুঁড়ো মরিচের গুঁড়া। কাঁচামরিচও দিয়েছি, এখন হালকা অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিব, কালারটা বেস্ট ভালো আসার জন্য। আর হালকা দিলে খেতেও ভালোই লাগে। আর কাঁচামরিচও দুই টুকরা দিয়েছি, অত বেশি দেয়নি। আর মরিচ অত ঝালও না। তারপর আমি মাছটা ভালো করে মেখে নিলাম। মেখে দেখতে পাচ্ছেন এখন মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, কারণ হাতে জ্বলবে বিধায় একটু পরে দিলাম, আগে হলুদগুলি লাগিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে হাত দিয়ে মাছের গায়ে লাগিয়ে দিলে মাছের ভেতরে খুব সহজেই চলে যায়। আর ইলিশ মাছ অনেক নরম, এমনিতেই মনে হয় যে মশলা মাখালেই রান্না হয়ে গেলে এরকম একটা অবস্থা। দেখেন এখনও কিন্তু আগুনে দেই নেই, তারপরে মনে হচ্ছে যে রান্নাই হয়ে গেছে, মানে এখনই খাওয়া যাবে। তা আজকে অনেক মানে মনোযোগ দিয়ে রান্না করলাম, হাতে মাখিয়ে মশলা। আসলে সচরাচর চামচের ওপর দিয়ে চালিয়ে দিই, আজকে নিজের হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে রান্না করলাম। তারপরে দিয়ে দিলাম ওই পেস্ট, সরিষা পেস্ট, যেটা সব কিছু মশলা সব একসাথে করেছিলাম। আমি পুরোটা দিইনি, কারণ মাছটা ভেবেছিলাম প্রথমে বেশি রান্না করব, পরে সিদ্ধান্ত নিলাম যে না, একই রেসিপি বেশি না রান্না করে 5টা পিস নিলাম। তো সেক্ষেত্রে মশলাটা আমার আর বেশি লাগে না, আমি হাফ দিয়েছি।
Ika.
Ika, the mama,
হাফটা এখন ভালো করে আমি মাছের ওপরে লাগিয়ে চুবিয়ে নিচ্ছি।
Papa,
যখন একবারে ভালো করে মেখে তারপরে ভাজ করে মাছটা আমি এখন চুলায় আগুন দিয়ে বসিয়ে দিব। আর 10 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়।
Nana,
খুব সহজ একটা রান্না ভাপা, 10-15 মিনিটের মধ্যেই কমপ্লিট করে ফেলতে পারবেন।
Nana, Mateo,
তারপর দেখতেই পেলেন চুলায় আগুন দিয়ে বসিয়ে দিলাম।
Yao, Gaga, A,
বসিয়ে আবার 2-3 মিনিটের মতো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরেই গরম হয়ে গেল।
Mi, Mi,
মাশাআল্লাহ, দেখতেও খুবই সুন্দর ইউমি হচ্ছে। তা আমি এখনও চামচ দিয়ে ব্যবহার করব না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে রান্নাটা মাছটাকে সেদ্ধ করে নিলাম।
Mateo,
আর পরে বলে দিলাম আর কি কি চিনি দিয়েছি।
Wala, wow, wow,
তারপর দেখেন কত সুন্দরভাবে রান্নাটা খুব দ্রুত হয়ে গেল, তাই না?
wow, wow,
আমি হয়েছে বলো।
Ma, Petty, Mama, Mama, Kala, Mama, Kala,
এরপরে এখন দিয়ে দিলাম ঝোল, হালকা ঝোল। কি মাম্মা? হ্যাঁ, আমার মা বলে দিচ্ছে আপনাদেরকে কিভাবে রান্না করবেন। পরে একটু ঝোল দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিলাম।
Kala, wow, Wala,
দেখেন কত wow, আমার মা বলতেছে ওয়াও, কত মজা হয়েছে বলতেছে। তো আপনারা করে দেখবেন, আমার এই ছোট্ট বেবি বলে দিল ওয়াও। তো ভালো থাকবেন। এদিক দিয়ে আবার ডিমটা ভেজে নিলাম।
wow,
ওয়াও, মজা হয়েছে তাই তো? তো সবাই ভালো থাকবেন।
wow,
আল্লাহ হাফেজ। Bye bye, tata tata.
Bye, Tata.
Okay.